হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং রানী বিলকিসের কাহিনী পবিত্র কুরআনে উল্লেখিত একটি প্রভাবশালী ঘটনা, যা সূরা আন-নামলে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। এটি নবুয়তের প্রতি আনুগত্য, আল্লাহর দান করা বিশেষ জ্ঞান এবং নেতৃত্বের এক অনন্য উদাহরণ। হযরত সুলাইমান আলাইহিস সালামের জ্ঞান এবং ক্ষমতা। হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন হযরত দাউদ আলাইহিস সালাম এর পুত্র এবং নবী। তিনি ছিলেন এমন এক মহান শাসক, যিনি মানুষ, জিন, পশু পাখি সবকিছুর উপর ক্ষমতা পেয়েছিলেন। আল্লাহ তাকে বিশেষ জ্ঞান ও ক্ষমতা দান করেন, যার মধ্যে পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা এবং জিনদের নিয়ন্ত্রণ ছিল। তিনি আল্লাহর প্রতি অত্যন্ত কৃতজ্ঞ ছিলেন এবং সবসময় ন্যায়বিচার প্রতিষ্ঠায় সচেষ্ট ছিলেন। হুদহুদ পাখির সংবাদ। একদিন সুলাইমান আলাইহিস সালাম তার সেনাবাহিনী পরিদর্শন করছিলেন। তিনি দেখতে পান যে হুদহুদ নামের একটি পাখি অনুপস্থিত। তিনি এর কারণ জানতে চাইলেন এবং বললেন, যদি যথাযথ ব্যাখ্যা না দিতে পারে তবে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। কিছুক্ষণ পর হুদহুদ পাখি ফিরে এসে জানায় যে সে সাবা নামক এক রাজ্যে গিয়েছিল, যেখানে একজন রানী তার জাতি শাসন করেন। সেই রাজ্য দেখতে অনেক সুন্দর, সেখানে কোনো কিছুর অভাব নাই। হুদহুদ পাখি জানায়, সেই রাজ্যের রানীর নাম বিলকিস। বিলকিস রানীর সিংহাসন অত্যন্ত সমৃদ্ধ এবং তার জাতি সূর্যের পূজাসহ বিভিন্ন দেবদেবীর পূজা করে। তারা আল্লাহকে উপাসনা করে না। হযরত সুলাইমান আলাইহিস সালাম এর পত্র। সুলাইমান আলাইহিস সালাম হুদহুদকে একটি পত্র নিয়ে রানী বিলকিসের কাছে পাঠান। পত্রে তিনি লিখেন, বিসমিল্লাহির রাহমানির রাহিম। হযরত সুলাইমানের পক্ষ থেকে আল্লাহর প্রতি আনুগত্য স্বীকার করো এবং আমার কাছে আত্মসমর্পণ করো। রানী বিলকিস পত্রটি পাওয়ার পর তার উপদেষ্টাদের সঙ্গে পরামর্শ করেন। উপদেষ্টারা বললেন, যুদ্ধ করলে তারা প্রস্তুত, কিন্তু রানী যুদ্ধের পরিবর্তে কূটনৈতিক উপায়ে পরিস্থিতি সমাধানের কথা ভাবলেন। তিনি সুলাইমান আলাইহিস সালামের জন্য উপহার পাঠালেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম এর প্রতিক্রিয়া। রানী বিলকিসের পাঠানো উপহার গ্রহণ না করে সুলাইমান আলাইহিস সালাম বার্তা পাঠান যে তিনি আল্লাহর রাসূল এবং তার লক্ষ্য মানুষকে সত্যের পথে আহ্বান করার জন্য। সুলাইমান আলাইহিস সালাম রানীকে জানিয়ে দেন যে যদি সে আত্মসমর্পণ না করে তবে তার বিরুদ্ধে তিনি শক্তিশালী বাহিনী নিয়ে আসবেন। রানীর সিংহাসন আনার কাহিনী। সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসের আসার আগে তার সিংহাসন আনতে নির্দেশ দেন।
এক জিন বলেন, সে এক মুহূর্তের মধ্যে সিংহাসন আনতে পারবে। কিন্তু একজন সৎ ব্যক্তি, যাকে আল্লাহ বিশেষ জ্ঞান দিয়েছিলেন, তিনি আরও দ্রুত তা এনে দিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনে সামান্য পরিবর্তন করেন এবং দেখতে চান রানী বিলকিস তা চিনতে পারেন কিনা। রানী বিলকিসের ইসলাম গ্রহণ। রানী বিলকিস তার সিংহাসন দেখে অবাক হন এবং বুঝতে পারেন যে হযরত সুলাইমান আলাইহিস সালাম এর ক্ষমতা আল্লাহর দেওয়া। অতঃপর হযরত সুলাইমান আলাইহিস সালাম তাকে আল্লাহর প্রতি ঈমান আনার আহ্বান জানান। রানী বিলকিস তার ভুল বুঝতে পারেন এবং আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করে ইসলাম গ্রহণ করেন। কাহিনীর শিক্ষণীয় দিক। হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং রানী বিলকিসের এই ঘটনা আমাদের শেখায় যে সত্য পথে আহ্বানের জন্য যুক্তি, ধৈর্য এবং কৌশল প্রয়োজন। পাশাপাশি আল্লাহর প্রতি আনুগত্য এবং কৃতজ্ঞতা সবসময় অগ্রাধিকার পেতে হবে। এই কাহিনী ইসলামের প্রাথমিক যুগে সত্য ও ন্যায়ের পথে মানুষের আকৃষ্ট হওয়ার এক উজ্জ্বল উদাহরণ। ভিডিওটি দেখে ইসলামের শিক্ষায় অনুপ্রাণিত হলে পরবর্তীতে এমন ভিডিও আরও পেতে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামিক জ্ঞান ছড়িয়ে পড়ে সবার মাঝে। ধন্যবাদ।